সামনের মে-জুনেই বাংলাদেশের রাজপথ দখল করবেন আওয়ামীলীগ। আদৌ কি এটা সম্ভব হবে? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? প্রশ্ন আপনাদের কাছে, সম্ভব হবে কি না, সাধারণ জনগণ কি বলছে তার বিশ্লেষণ আপনাদেরকে বলছি। আমরা পাঁচই আগস্টের পর দেখেছি যে বিভিন্ন জায়গায় আওয়ামীলীগ প্রথমত পাঁচজন, ছয়জন, সাতজন করে মুখে মাস্ক পরে মশাল মিছিল করেছে, ঝটিকা মিছিল করেছে। কিন্তু দিন যত এগিয়ে যাচ্ছে বা যত সময় পার হচ্ছে, তত কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামার চেষ্টা করছে বৃহৎ পরিসরে। আগে যেখানে পাঁচজন দশজন ছিল, এখন সেখানে পনেরো বিশ জন দেখা যায়। কোনো কোনো জায়গায় প্রায় শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দেখা যায় ঝটিকা মিছিল করতে। অর্থাৎ দিন দিন যে আওয়ামী লীগের পরিসরটা বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু নির্দ্বিধায় বলা যেতে পারে। এখন মে-জুনেই আওয়ামী লীগের মানে রাজপথ দখল করা সম্ভব হবে কিনা সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনারা একটা বিষয় দেখেছেন, বিভিন্ন সূত্রে বরাতে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের সূত্রে বা তাদের কথার প্রেক্ষিতে বলছেন যে নতুন নেতৃত্ব খোঁজা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের, যে নেত্রী বা নেতা আওয়ামী লীগকে সাপোর্ট বা সমর্থন করে আওয়ামী লীগকে একত্রিত করবে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বা জেলখানায় আছে, তারা কি কখনো কোনো সময় মিডিয়ার সামনে এসে তাদের যে ব্যর্থতা সেটা স্বীকার করেছে? একটা আওয়ামী লীগের নেতাকর্মীর উদ্দেশ্যে কোনো ভাষণ দেখেছেন? কিছুদিন আগে আমেরিকায় বসে, আমেরিকার মতো জায়গায় বসে আওয়ামী লীগের নেতারা হাসি মুখে বিয়ের অনুষ্ঠানে উদযাপন করছে, বিয়ের অনুষ্ঠান উদযাপন করছে। তাদের মুখে বিন্দু মাত্র কোনো অনুশোচনার ছাপ নেই, কোনো বেদনার ছাপ নেই, তাদের মনে কোনো ধরনের কষ্ট নেই। একজন আওয়ামী লীগ নেতাকে এসে বলতে দেখলাম না, সে বলল যে দেখেন, পরিস্থিতির শিকার হয়ে আমরা বাংলাদেশ থেকে বিদেশে পালিয়ে এসেছি বা কোনো অবস্থায় আমাদের বাংলাদেশে থাকা সম্ভব হয়নি, আমরা চলে এসেছি। তোমরা যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে আছো, তোমাদের উদ্দেশ্যে আমরা বলছি যে তোমরা একটু সতর্ক থাকো, তোমরা আমাদের সাথে যোগাযোগ রাখো, অথবা তোমাদের জন্য আমাদের দুঃখ হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, তোমরা অন্তত শক্তভাবে থাকো, আমরা চেষ্টা করছি তোমাদের পক্ষে থাকার জন্য। এই ধরনের কোনো বক্তব্য দেখেছেন এই সকল আওয়ামী লীগ বেঈমানদের বেঈমান নেতাদের দেখেছেন? তাদের মনে কি কষ্ট দেখেছেন যে বাংলাদেশের যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের জন্য জীবন দিয়েছে, রাজপথে নেমেছে সব সময়, তাদের পাশে থেকেছে, তাদের উদ্দেশ্যে কোনো ধরনের বিন্দুমাত্র একটা অনুশোচনার বক্তব্য আপনারা দেখেছেন?
কাউকে কি বলতে শুনেছেন যে আপনাদের বাড়িঘর ভাঙা হচ্ছে অথবা আপনাদের জেলে পাঠানো হচ্ছে, এই ক্ষেত্রে আমরা দুঃখিত, আমরা আসলে আপনাদের জন্য এখন কিছু করতে পারছি না, আপনাদের জন্য চেষ্টা করব, এইভাবে কোনো আওয়ামী লীগের নেতাকে বলতে দেখেছেন? দেখেন নাই। কারণ আওয়ামী লীগের নেতারা আপনাদের জীবন নিয়ে খেলে তারা কোটি কোটি টাকা পাচার করে এখন বিদেশের মাটিতে গিয়ে আনন্দে উল্লাসে জীবনযাপন করবে। আর আপনারা এখন কি করবেন? আপনারা এখন পালিয়ে থাকবেন, আপনারা এখন জেলে থাকবেন। আওয়ামী লীগের নেতাদের আমি বলছি যে আপনারা এখন জেলে থাকবেন। ওই বিদেশ থেকে কিছু টাকা পাঠাবে এক নেতার কাছে, সেই নেতা কি করবে, কয়েকজন লোককে, কর্মীকে একত্রিত করবে, করে হয়তো দুইশো পাঁচশো একশো টাকা করে দিয়ে ওদেরকে নিয়ে রাস্তায় নামবে। রাস্তায় নেমে ওখান থেকে আবার ফুরুত করে হাওয়া হয়ে যাবে। সেখান থেকে পুলিশ কিছু গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে জেলে ভরবে। তখন তাদের জন্য যে কিছু করা আওয়ামী লীগের নেতারা কিন্তু করবে না। আমার যেটা দীর্ঘ ধারণা, এই সকল বেঈমান আওয়ামী লীগের নেতাদের, বেঈমান আওয়ামী লীগের নেতাদের কথাই আমার মনে হয় না বাংলাদেশের কোনো কর্মীর রাস্তায় নামা উচিত হবে, একদম উচিত হবে বলে আমি মনে করি না। কারণ তার তো বেঈমান, প্রকাশ্য বেঈমান, অনুশোচনার একটা বক্তব্য নাই, নেতাকর্মীরা এত বিপদে একটা বক্তব্য নাই, তাদের যে বিচার হচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগের একটা নেতা যদি এক এক লক্ষ টাকা বা এক কোটি টাকা কোনো জায়গা থেকে দুর্নীতি করে, তার ভাগ কি নেতারা পায়নি? হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে। এখন তারা পালিয়ে গেছে। আপনারা এখন বাংলাদেশে থেকে এই যে এই সরকারের আইনের সম্মুখীন হচ্ছেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, যদি আওয়ামী লীগের নেতাদের খুঁজতে হয়, মানে আগের আওয়ামী লীগ বাদ দিয়ে গুড আওয়ামী লীগ বা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে হয়, নেতা খুঁজতে হচ্ছে। চিন্তা করেন, যে জায়গায় আওয়ামী লীগের নেতার কোনো মানে ইয়াত্তা ছিল না, অগণিত নেতা, সবাই নেতা, সে জায়গায় এখন নেতা খুঁজতে হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে আওয়ামী লীগ হচ্ছে দুর্গন্ধ একটা শব্দ, আওয়ামী লীগ একটা পচা শব্দ, এটা বাদ দেন। এটা বাদ দিয়ে নতুন রিফাইন্ড আওয়ামী লীগ যদি আপনারা করতে চান, আওয়ামী লীগ নামটা বাদ দিয়ে নতুন করে রাজনীতি করেন। এখন এরপরে যদি আপনারা আওয়ামী লীগের ব্যানারে, গুড আওয়ামী লীগের ব্যানারে বা রিফাইন্ড আওয়ামী লীগের ব্যানারে রাজনীতি করতে চান, তাহলে আপনারা নেতা খুঁজে না পেলে আমি আপনাদেরকে কয়েকটা নেতার নাম বলতে পারি। ধরেন প্রথম ভালো নেতা যদি প্রয়োজন হয়, রাজনীতিবিদ নেতা প্রয়োজন হয়, তাহলে আমাদের গোলাম মাওলা রনি স্যারকে কিন্তু আপনারা নিতে পারেন। তিনি কিন্তু খুবই ভালো বোঝেন রাজনীতি। আগে আওয়ামী লীগে ছিলেন, বিএনপিতে ছিলেন, এখন বিএনপি তাকে ডাকছে না, উপদেষ্টা কোনো পদ বা হচ্ছে কোনো সরকারি গুরুত্বপূর্ণ পদেও তাকে বসানো হয় নাই। আপনারা এই ইয়াকে নিতে পারেন।
গোলাম মাওলা রনিকে নিতে পারেন। আর উপদেশ হিসাবে, উপদেশ দেওয়ার জন্য ভালো উপদেশ আপনাদেরকে দিবে, কি করতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে দল পরিচালনা করতে হবে, এর অ্যাডভাইজার হিসেবে যদি কাউকে প্রয়োজন হয় তাহলে আপনারা মাসুদ কামাল স্যারকে নিতে পারেন। তিনি কিন্তু একজন সিনিয়র সাংবাদিক, আমার জানা মতে খুবই মানে জ্ঞানী এবং জানাশোনা বিশ্লেষক একজন ব্যক্তি, তিনি তাকে নিতে পারেন। তিনি যদিও রাজনীতি করেন নাই, কিন্তু রাজনৈতিক পরিসরে তার যা বৃহৎ জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এছাড়াও যদি আপনাদের মানে কাউকে আরো ভালো প্রয়োজন হয়, ধরেন হচ্ছে এই যে মিডিয়া সেলের কিছু লোকজন প্রয়োজন হয় না, বিভিন্ন রাজনৈতিক দলের মিডিয়া সেলের লোকজন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা একজন শীর্ষ নেতা হিসেবে নিতে পারেন আমাদের জিল্লুর রহমান স্যারকে, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান স্যারকে নিতে পারেন। উনি কিন্তু মানে বৃহৎ পরিসরে জ্ঞান রাখেন, বিভিন্ন তথ্য সূত্র কিন্তু তার কাছে থাকে। বাংলাদেশে কখন হচ্ছে জঙ্গি হামলা হবে, কতদিনের মধ্যে হবে, কি পরিসরে জঙ্গি হামলা হবে, সেটা কিন্তু তিনি আগে থেকেই জানতে পারেন। ঠিক আছে, তার মানে বুঝতে পারছেন যে তার কত বড় একটা নেটওয়ার্ক রয়েছে দেশ এবং দেশের বাহিরে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু জিল্লুর রহমান স্যারকে নিতে পারেন। ঠিক আছে, যদি আবার মনে করেন যে হয়তো কিছু নেতাকর্মীকে প্রয়োজন আরো ভালো কিছু করার জন্য, বিএনপি থেকে হয়তো কেউ আসবে না, যদিও কেউ আসতে চায় তাকে নিতে পারেন। আবার এই যে জিএম কাদের ছাড় যিনি আছেন, যেহেতু আগে জাতীয় পার্টি ছিল, আওয়ামী লীগের সাথে খুব ভালো সম্পর্ক ছিল তার, আসন ভাগাভাগি করে নির্বাচন করতেন তিনি, এখন আর আসন আওয়ামী লীগের সাথে ভাগাভাগি করতে হবে না, আপনারা জিএম কাদের স্যারকে কিন্তু নিতে পারেন। তিনি তাকে হয়তো প্রধান করেও নিতে পারেন, অথবা গোলাম মাওলা গোলাম মাওলা রনি স্যারকেও প্রধান করে নিতে পারেন। এতে কিন্তু আপনারা গুড আওয়ামী লীগ হয়ে যাবেন। হ্যাঁ, এই যে জিএম কাদের যিনি আছেন জাতীয় পার্টির নেতা, তাকে জাতীয় বেঈমান বলা হলেও তার বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা হয়নি। তার মানে তিনি একজন গুড ম্যান, ভালো ম্যান, অর্থাৎ গুড আওয়ামী লীগ যদি গঠন করতে চান তাহলে কিন্তু তাকে নিতে পারেন আপনারা। নিয়ে আপনারা এই যে মে-জুনে রাজপথ দখল করার চেষ্টা পরিকল্পনা করার যে একটা ইয়া করেছেন, সেটা কিন্তু আপনারা করতে পারেন। রাজপথে নামলেন, বিভিন্ন দাবি নিয়ে নামলেন, রাজপথ দখলে থাকলো আপনাদের, আপনারা ভালো নেতাও পেয়ে গেলেন। আমার মনে হয় এটা আর কি, এতটুকু উপদেশ আপনাদেরকে দিলাম। যাক প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ কিন্তু ভালো থাকবেন। আর যদি ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।